খেলনার ব্যবসায়ীদের জন্য সুখবর, বেগম বাজার নতুন দোকান, হোসেন ম্যানশনের পাশের বিল্ডিং, মজিদ ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা, দেশি খেলনা স্টোর, প্রোপাইটার মোহাম্মদ পারভেজ, আপনাদের পরিচিত। যাদের পাইকারি খেলনা লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। এখন থেকে ইনশাআল্লাহ সবসময় আপনারা যোগাযোগ করতে পারবেন, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন যাদের খেলনার প্রয়োজন হয়। তো আমি আসলে মূলত দীর্ঘদিন যাবৎ কিন্তু খেলনা বিক্রি করে থাকি। তো এখন থেকে আলহামদুলিল্লাহ আমার নিজের একটা প্রতিষ্ঠান দিতে পারলাম, সব হচ্ছে আপনাদের ভালোবাসায়। আপনারা দোয়া করবেন যেন আগের মতো আপনাদেরকে আরও ভালো সার্ভিসিং দিতে পারি বা ভালো ব্যবসার আইডিয়া সম্পর্কে নতুন নতুন আরও ভিডিও দিতে পারি। তো অনেকে বলতেছেন যে ভাই আপনাকে পাওয়া যায় না বা আপনাকে কোথায় পাবো, তাদের জন্য সবসময় আমরা ভিডিওতে চলে আসব যে এখন থেকে আপনারা সরাসরি আমার দোকানে চলে আসবেন। বেগম বাজার মসজিদ ম্যানশন, তৃতীয় তলা, দেশি খেলনা স্টোর। যেহেতু আমরা এখন নতুন দোকান শুরু করছি, আরও মালপত্র আসবে, উঠবে, আরও নতুন নতুন কালেকশন পাবেন। তো নতুন কোন আইটেম কখন আসবে এটা আপনাদেরকে দেখাবো। সবসময় আপনারা যারা নিতে পারেন। তো আমাদের আরও কিছু কাজ বাকি আছে, এখনও আমি আপনাদেরকে দেখাই, এখনও কিছু কাজ বাকি আছে। যেহেতু নতুন শুরু করতেছি, নতুন আলাদা করে নতুন প্রতিষ্ঠান, তো এখানেও অনেক কাজ বাকি, মালপত্র আসতেছে, আসবে। আপনাদের যখন যেটার প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সরাসরি আপনারা আসতে পারবেন বেগম বাজার। তো কিছু মাল এখন আপাতত আছে, তো আরও আসতেছে, আসবে, আজকে থেকে শুরু হবে ইনশাল্লাহ। আগামী এক সপ্তাহ ভরপুর মাল থাকবে এখানে। এখানে পুরাটাই কিন্তু মাল থাকবে, উপরে থাকবে, নিচে থাকবে, সব সময় নিতে পারবেন। নতুন নতুন কালেকশন বা নতুন নতুন আইটেম, কখন কোন আইটেম চলবে সেটার ধারণা কিন্তু আমার থেকে অন্য দোকানদার দিতে পারবে না বেশি, কারণ আমি দীর্ঘদিন যাবত এই ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে ভিডিও করে থাকি। দীর্ঘদিন যাবত কিন্তু অনেক ব্যবসায়ী কিন্তু কাজে আসতেছে যে আমি যে আইটেমগুলো দিয়ে ভিডিও করি তারা কিন্তু একটা কিছু করতেছে, বেকার না থেকে তারা কিন্তু একটা কাজ করে নিজেরা চলার মতো নিজেকে তৈরি করতেছে। তো নতুন যারা উদ্যোক্তা আছেন, যারা আসতে চান, আমার কাছে বেশিরভাগে ফোন করে বলেন যে ভাই আপনার কাছে আসতে চাই, আপনার কাছে কিভাবে আসব।
বা কোথায় আসলে আপনাকে পাবো, তাদের জন্য আর কোনো টেনশন নেই, তাদের কোনো আর চিন্তা নাই। এখন থেকে সরাসরি চলে আসবেন বেগম বাজার মসজিদ ম্যানশন তৃতীয় তলা, দেশি খেলনা স্টোর। সরাসরি আপনাদের যে কোনো পরামর্শের জন্য হোক, যে কোনো ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে জানার জন্য হোক, যে কোনো জিনিসের প্রয়োজন হবে আপনারা সরাসরি আমাকে ফোন করবেন বা সরাসরি আপনারা এই ঠিকানায় চলে আসবেন। যেহেতু এটা এখন আলহামদুলিল্লাহ আমার নিজের প্রতিষ্ঠান, তো এখন থেকে আপনারা আরও ভালো সার্ভিসিং পাবেন, ভালো সুযোগ সুবিধা পাবেন। অনেক ব্যবসায়ী কিন্তু এটাই চায় যে ভাই আপনার সাথে দীর্ঘদিন যাবত ব্যবসা করি, আপনার সাথে সরাসরি দেখা করতে চাই, বা আপনার যদি আলাদা দোকান থাকে তাহলে আসতাম। তো যেহেতু আমি কিছুদিন পার্টনারে ব্যবসা করতেছিলাম, পার্টনারে ব্যবসা করলাম, তো আলহামদুলিল্লাহ এখন থেকে সরাসরি আপনারা আমার দোকানে চলে আসবেন। আপনাদের যে কোনো আইটেমের প্রয়োজন হবে, যে কোনো আইটেমের সন্ধান জানার জন্য বা যে কোনো আইটেম আপনাদের প্রয়োজন হবে, আমাকে আমার এই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে আমার নিজের চ্যানেল, এখানে কোনো ভুয়া কোনো ভিডিও দেওয়া হয় না বা ভুল কোনো তথ্য আপনাদেরকে দেওয়া হয় না। এখানে আপনারা ব্যবসায়িক ভিডিও সম্পর্কে পাইকারি পণ্য সন্ধান পাবেন, ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে ভিডিও পাবেন। এখন কোন আইটেম নিলে আপনাদের চাহিদা বেশি হবে বা কোন আইটেম নিলে আপনাদের আরও ব্যবসা আরও রানিং করতে পারবেন, সেটা কিন্তু আমি জানি। যেহেতু আমি এই খেলনার ব্যবসার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত আছি বা দীর্ঘদিন যাবৎ কিন্তু এই প্রতিষ্ঠান এরকম করে আমি বিক্রি করতেছি, অনেক ব্যবসায়ীর সাথে কিন্তু আমাদের কথাবার্তা হয় যারা বলে। তো যাদের নতুন নতুন কালেকশনের প্রয়োজন হবে, নতুন নতুন আইটেমের প্রয়োজন হবে, আপনারা সরাসরি আমার কাছে ফোন করতে পারেন বা ভিডিও কলে আপনারা মাল নিতে পারবেন দেখে দেখে। আর যারা বিশেষ করে আসতে চান তাদের জন্য বলবো আপনারা সরাসরি চলে আসবেন মসজিদ ম্যানশন, এটা হচ্ছে বেগম বাজার। হোসেন ম্যানশন কিন্তু সবার পরিচিত, তো হোসেন ম্যানশনের পাশের বিল্ডিং মসজিদ ম্যানশন বা অনেকে তেলের মার্কেট বলেন, এটা তিনতলায়, সরাসরি তিনতলায় চলে আসবেন দেশি খেলনা স্টোর। তো এই নামটা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবহার হচ্ছে, তো দীর্ঘদিন যাবৎ কিন্তু আমি এই ব্যবসার সাথে কিন্তু জড়িত আছি। তো আলাদা করে এতদিন করতে পারি না, এখন থেকে নিজে আলাদা করে দোকান দিলাম। আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন। নতুন নতুন আইটেমের সন্ধান জানতে চাইলে আমাকে কল করতে পারেন বা নতুন কোনো ব্যবসায় সম্পর্কে জানতে চাইলে আমাকে কল করে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে কখন কোন আইটেম নিয়ে এলে আপনারা ব্যবসা করতে পারবেন বা কখন কোন আইটেম দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো যারা মূলত শুরু করতে চান নতুন, অনেকে আছেন নতুন বেকার, তো তারা কি নিয়ে শুরু করবে, বা অনেকে আছেন চাকরির পাশাপাশি কিছু করতে চান, চাকরির পাশাপাশি অনেকে কিন্তু ব্যবসা করে, অনেকে ব্যবসা করে কাজ করতেছে, নতুন করে মডিফাই করতেছে, এরকম অনেক ধরনের তথ্য কিন্তু আপনাদের প্রয়োজন হয়। তো আপনারা সরাসরি চলে আসবেন, যেহেতু নতুন নতুন মাল আসবে, এখন থেকে আরও আরও আনকমন কিছু আইটেম পাবেন যেটা আপনারা মডিফাই করতে পারবেন। অনেকে কিন্তু মডিফাই করার জন্য বিভিন্ন নতুন নতুন আইটেমের সন্ধান জানতে চান। আর আমার কাজ হচ্ছে আপনাদেরকে দেখানো, শেখানো কোন আইটেম দিয়ে কীভাবে মডিফাই করতে হয়। এই চ্যানেলে কিন্তু এরকম বেশ কিছু ভিডিও দেওয়া আছে, বেশ কিছু সন্ধান দেওয়া আছে। তারপরেও নতুন যখনই কোনো নতুন আইটেম আসবে সরাসরি আপনারা আমাকে বলবেন, বা আমি তো ভিডিওর মাধ্যমে সবসময় আপনাদেরকে দেখাবো, তুলে ধরার চেষ্টা করব যেন সকল ব্যবসায়ীর কাজে লাগে, সারা বাংলাদেশের ব্যবসায়ীর যেন সবার কাজে লাগে। যারা নতুন করে শুরু করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, নতুন করে অনেকে কিন্তু করতেছেন, যারা যেহেতু এখন শীত আসতেছে, সামনে কিন্তু শীত আসতেছে, ব্যবসার একটা চাহিদা হবে। তো এখন বর্তমানে চাহিদা হচ্ছে আপনার কদমা দিয়ে, খেলনা দিয়ে বিভিন্নভাবে করা যায়। তো আপনারা চাইলে কদমাও আমার কাছ থেকে নিতে পারেন, যেহেতু আমরা একদিন আগে অর্ডার নিয়ে আজকে অর্ডার দিবেন, কালকে আপনারা মাল পাবেন, ট্রান্সপোর্টে কালকে চলে যাবে। কারণ এগুলো হচ্ছে ফুড আইটেম, খাবারের আইটেম, এগুলো তাজা তাজা নিতে হয়, তাজা তাজা বিক্রি করতে হয়। যেমন আজকে মালটা তৈরি হলে কালকে মালটা তাজা পাবেন। অনেকে আছেন পুরান মাল নিয়ে যান, পুরান মাল দিয়ে যদি এগুলো মডিফাই করেন দেখবেন কালার অল্প দিনে নষ্ট হয়ে যাবে। আর আমাদের কাছে যে সব মাল পাবে সব হচ্ছে আনকমন কালার। আমাদের কদমার কালার তিন মাস থাকবে, বিভিন্ন কোম্পানির মাল কিন্তু দুই তিন দিন পর পর গলে যায় বা কালার নষ্ট হয়ে যায়। তো আপনারা ধৈর্য সহকারে ব্যবসা করা শুরু করবেন ইনশাল্লাহ। তো আপনারা আমাকে সবাই চিনেন, জানেন। আমাদের দোকান দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মসজিদ ম্যানশন, তৃতীয় তলা। এটা হচ্ছে আমার নিজের দোকান, আপনাদের আর কোনো টেনশন নেই। এখন থেকে সরাসরি আপনারা চলে আসবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসবেন সরাসরি। যে আমরা এখনো নতুন, যেহেতু মাল আরও আসবে, এখানে প্রচুর মাল থাকবে, এখানে ইউজ পরিমাণ মাল থাকবে, যেটা আপনারা নিজেরাই দেখবেন। প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন নতুন নতুন আইটেম ঢুকবে এবং বিক্রি হবে। এখানটা পুরাটাই জাম থাকবে। যেহেতু এখনও নতুন শুরু করতেছি, তো সবাই দোয়া করবেন, সবাই ভালোবাসবেন, দেশি খেলনা স্টোরের পাশে থাকবেন। দীর্ঘদিন যাবত অনেক ব্যবসায়ী কিন্তু আমার কাছ থেকে হারিয়ে গেছেন, বলতে হয় যে আমি আপনাদেরকে সুযোগ সুবিধা দিতে পারি নাই। আসলে নিজে যদি একটা প্রতিষ্ঠান থাকে তাহলে একজনকে একটা সুযোগ সুবিধা দেওয়া যায় বা একটা আইটেম সুন্দর করে দেখানো যায়, বোঝানো যায়। আসার পরে, ঢাকা আসার পরে আপনারা দেখে শুনে নিতে পারবেন, এরকম একটা প্রতিষ্ঠান।
এরকম একটা সুযোগ করে দিতে হয়। তো ইনশাল্লাহ আপনাদেরকে সেই সুযোগের ব্যবস্থা করে দিব। দেশি খেলনা স্টোর এরকম সবসময় ভিডিও ভিডিও পাবেন, প্রতিদিন ভিডিও পাবেন। এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিন দুই তিনটা করে ভিডিও পাবেন। কাজের ফাঁকে ফাঁকে ভিডিও দিব, নতুন নতুন আইটেমের সন্ধান দিব। যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এরকম ব্যবসায় সম্পর্কে জানতে, ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে জানতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব দোকান, আপনাবো বা লাইভ করে দেখাবো যেন আপনারা দেখতে পারেন, শুনতে পারেন। এখন থেকে সবসময় আপনারা আমাদেরকে আমাকে লাইভে দেখতে পারবেন বা আমার নতুন নতুন আইটেম, ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে ভিডিও দেখতে পারবেন। আপনাদের আর কোনো টেনশন নাই। দেশি খেলনা স্টোরে চলে আসবে সরাসরি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি চলে আসবেন। বেগম বাজার মসজিদ ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা। বা তেলের মার্কেট বললে অনেকে চিনবেন যারা পুরান ব্যবসায়ী আছেন। যারা নতুন ব্যবসায়ী তাদেরকে বলবো মসজিদ ম্যানশন, তৃতীয় তলা, দেশি খেলনা স্টোর। আমার দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর। আর আমাকে আপনারা সবাই চিনেন, মোহাম্মদ পারভেজ, ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেল, এটা আমার নিজের চ্যানেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।